লোকসভায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যখন 2024 থেকে 25 অর্থবর্ষের বাজেট পেশ করছেন, ঠিক তখনই প্রস্তাবিত ছাতনা মুকুটমণিপুর রেলপথ নিয়ে ফের সরব হল মুকুটমণিপুর ভায়া ছাতনা রেলপথ স্থাপন আন্দোলন কমিটি। ওই আন্দোলন কমিটির আহ্বায়ক মধুসূদন মাহাতো বলেন, স্থানীয় সাংসদ এখন জমি অধিগ্রহণের আবেদন জানিয়ে চিঠি উড়িয়ে দিচ্ছেন। বাধাহীন দুটি কালভার্ট সহ অধিগৃহীত জমিতে কেন কাজ শুরু হলো না, প্রশ্ন তুলে ঠিক কি বলছেন শুনে নেওয়া যাক।
ছাতনা মুকুটমণিপুর এই যে রেলপথ, সেই রেলপথে 52 কিলোমিটার জুড়ে একদম আপনার উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত আজ 4 দিন আগে একটা ঝড় বয়ে গেছে, আর সেই ঝড়েই আসলে একটা চিঠি উড়ে গেছে কেন্দ্রীয় সরকারের মন্ত্রীর হাত থেকে, ডক্টর সুভাষ সরকারের হাত থেকে মুখ্যমন্ত্রীর কাছে একটা চিঠি উড়ে গেছে। আর চিঠির বিষয়বস্তুটা হলো জমি জট। জমি জট ছাড়াও তাহলে আমি রেল লাইন করার উদ্যোগ নেব। আসলে এইটা গোটাটা বিষয়টাকে তালগোল পাকিয়ে একটা রাজনীতির আখড়ায় নামানোর একটা প্রচেষ্টা। জমি জট 850 একর জমির মধ্যে 517 একর জমি একদম তো অধিগ্রহণ হয়ে গেছে, কোনো সমস্যা নাই সেখানে। এই রেলপথের মধ্যে আপনার 22টা কালভার্ট আছে, তার মধ্যে বড় ওভারব্রিজ আছে দ্বারকেশ্বর এবং শিলাবতী নদীর উপর ওভারব্রিজ। এই ওভারব্রিজগুলো করার জন্যে তো কোনো জমি জটের কোনো প্রশ্নই নেই। কেন এতদিন ধরে করা যাচ্ছে না? এই যে এই কালভার্টগুলো করতেও তো অন্তত পক্ষে বছর কয়েক সময় লেগে যেতে পারে। আসলে জমি জটের গল্প বলিয়ে কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় দপ্তর থেকে যাতে টাকা বরাদ্দ না করা হয়, তাই আগাম গল্পটা একটু ফেঁদে রাখা হচ্ছে। আমরা চাইছি, আমরা রেল আন্দোলন কমিটির পক্ষ থেকে চাইছি, আজকের যে বাজেট, সেই বাজেটে এই রেলের জন্য টাকা বরাদ্দ হোক এবং আমাদের এই এলাকার মন্ত্রী তিনি মুখ্য ভূমিকা পালন করুক, এই আশাটা আমরা রাখছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan.